বাড়ির শয়নকক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছিল অল্লু অর্জুনকে। হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে পুষ্পা দুই দ্য রুলের প্রিমিয়ারে উপচে পড়েছিল মানুষের ঢল। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলার। এই ঘটনায় অভিযোগ দায়ের হয় অল্লুর বিরুদ্ধে। এরপর শুক্রবার গ্রেপ্তার করা হয় দক্ষিণী তারকাকে। তবে কিছুক্ষণের মধ্যেই অল্লুকে অন্তর্বর্তী জামিন দেয় তেলঙ্গানা হাইকোর্ট। এবার এই ঘটনায় মুখ খুললেন কঙ্গনা রানাউত। কঙ্গনার মতে, যা ঘটেছে তা খুবই দুঃখজনক, কিন্তু এই ঘটনায় প্রত্যেকেরই দায়বদ্ধতা রয়েছে। সাংসদ তথা অভিনেত্রী বলেছেন, খুব দুঃখজনক ঘটনা। আমি নিজে অল্লু অর্জুনজির বড় সমর্থক, কিন্তু এটাও বলবো, কিছু ক্ষেত্রে আপনার দৃষ্টান্ত তৈরি করা উচিত। তিনি জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু উচ্চস্তরের মানুষ বলেই কোনো ফলাফল ভোগ করতে হবে না, এমন যেন না হয়। মানুষের জীবনের কিন্তু দাম দেওয়া যায় না। সমাজে যাদের প্রভাব রয়েছে তাদের চলার পথে আরও সতর্ক থাকা উচিত বলে মনে করেন কঙ্গনা। ধূমপানের বিজ্ঞাপন হোক বা প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড়ের ঘটনা, কোনোভাবেই কেউ দায় এড়িয়ে যেতে পারেন না বলে তাঁর মত। তাঁর কথায়, প্রেক্ষাগৃহে ওঁরা উপস্থিত ছিলেন, তাই প্রত্যেকেরই দায়বদ্ধতা রয়েছে। অল্লুকে শুক্রবার সকালে তাঁর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। অল্লুসহ মোট সাত জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। শুক্রবার অভিনেতার পাশাপাশি আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাঁদের মধ্যে রয়েছেন সন্ধ্যা থিয়েটারের কর্ণধারও। বাকি অভিযুক্তদেরও অন্তর্বর্তী জামিন দিয়েছে হাইকোর্ট।